আমরা দীঘায় চলে এসেছি। এটা হচ্ছে শঙ্করপুর বিচ। চলো চলো, নিচে লেপে দাও, ঝমঝমে লেপে দাও।
নোংরা দেখে জলের আওয়াজ।
এ বিরাট ছবি আসছে, হেভি লাগছে ক্যামেরায়। এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো। চলো আর নিচে চলো, পুরো নিচে চলো, চলো আর নিচে চলো। এ পঙ্কজ দা, শঙ্কর, এ সাহেব, এ তো দাদা কই? চলো নিচে চলো, নিচে চলো।
নিচে চলো
এর উপরে উঠে তোলা হেভি লাগবে। এর সামনে টোটো।
তাকাও, এই সেই ছবি হচ্ছে। আর যেও না। এই
তো হ্যালো গাইজ, তো আমরা চলে এসেছি দীঘাতে। এখন সময় চারটে পঞ্চাশ। তো আমরা যাচ্ছি এখন মোহনাতে। দেখো এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, যেটা দীঘাতে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর আজকে তার রথযাত্রা। তো রাস্তায় প্রচণ্ড ভিড়, চারিদিকে পুলিশ, হাজার হাজার লাখ লাখ পুলিশ রয়েছে এখানে, লক্ষাধিক পুলিশ। আর চারিদিকে ব্যারিকেডে ঘেরা। আর মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন আগেই চলে এসেছে, সেটা আমরা জানতে পারলাম। আমাদের গাড়িতে দুজন পুলিশ অফিসার ছিল, তাদের কাছ থেকে যে সিএম চলে এসেছে সে জানালো। আর দেখো দুই সাইড দিয়ে ব্যারিকেড ঘেরা। আর ওই যে রথ দেখতে পাচ্ছ, ওই রথটাতে জগন্নাথ দেবকে পরিক্রমণ করা হবে, যেটা উদ্বোধন করবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখো ফার্স্ট টাইম আমরাই দেখালাম রথ।
এ ষাঁড় চল।
এগুলো কাকড়ার না? কাকড়ার ঘর না এগুলো? আমার একটু করতে হয় না?
কাকা কই? আমিও দেখছি। চলো আস্তে আস্তে এদিকে দেখো।
ওগুলো পমফ্রেট, এটা ইলিশ, তিনটা ইলিশ।
মাল চলো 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 সামনে চলো।
বলো।
হুম,
টাটকা মাছের থেকে তো এইখানে শুটকি মাছের ইয়ে বেশি, দোকান বেশি।
Wow wow.